ভোটার তথ্য যাচাই বা SIR-এর শুনানিতে আজ হাজিরা দিলেন অভিনেতা এবং সাংসদ দেব। নির্বাচন কমিশনের তলবে সাড়া দিয়ে নথিপত্র জমা দিলেও সাধারণ মানুষের হয়রানি নিয়ে সরব হলেন ঘাটালের সাংসদ। শুনানির শেষে বেরিয়ে দেব বলেন, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে তিনি আইন মেনেছেন, কিন্তু ভোটের ঠিক ১ থেকে ২ মাস আগে এই প্রক্রিয়া শুরু করার টাইমিং নিয়ে প্রশ্ন তোলেন তিনি। তার কথায়, নির্বাচন একটা উৎসব, কিন্তু সেখানে ৭০ থেকে ৮০ বছরের প্রবীণ নাগরিকদের লাইনে দাঁড় করানো বা হয়রানি করা উচিত নয়। নির্বাচন কমিশনের কাছে তার অনুরোধ, বয়স্কদের জন্য যেন বাড়িতে বসে ভেরিফিকেশনের ব্যবস্থা করা হয়। রাজনীতিতে এই ধরনের তলব বা আইনি জটিলতাকে নিউ নর্মাল বলে কটাক্ষ করেন তিনি। দেব স্পষ্ট ভাষায় বার্তা দেন, নির্বাচন যেন দেশকে ভাগ না করে এবং রাজ্যের নাম বদনাম না হয়।
রেসপন্সিবল সিটিজেন হিসেবে যেটা ল অফ the land যেটা হওয়ার কথা, আমি সেটা ফলো করলাম এবং যা যা নথি দরকার নিজেকে প্রমাণ করার জন্য কি আমি এই শহরের নাগরিক, এই রাজ্যের নাগরিক, সেটা আমি করলাম। আমার শুধু এইটুকু বক্তব্য এটাই বলার আছে কি ইতিমধ্যে অনেকগুলো ফোন এসছে আমার কাছে, যবে থেকে আমার নাম SIR এ এনরোল হয়েছে বা আমাকে ডাকা হবে, তবে থেকে অনেকগুলো, যেমন আমি নাম নিয়েই বলতে পারি, যেমন আমার প্রজাপতি টুতে যিনি মা হয়েছিলেন, তিনি আমাকে ফোন করলেন, করে বললেন কি সে একবার ফর্ম ফিল আপ করতে এসে 3 ঘন্টা হ্যারেস হয়েছে, তা একা থাকেন, তার বোনও একা থাকেন, তারা সিনিয়র সিটিজেন। আমার মনে হয় কি যেহেতু আমাদের দেশে সবচেয়ে বড় উৎসব হচ্ছে নির্বাচন এবং পৃথিবীর সবচেয়ে বড় ডেমোক্রেটিক কান্ট্রি হচ্ছে ভারতবর্ষ। এর আগেও ভারত লাইনে লেগেছিল, ইন্ডিয়া লাইনে ছিল যখন নোটবন্দি হয়েছিল, যখন পুরো দেশ লাইনে লেগেছিল, তখন আমি সেটাকে সাপোর্ট করেছিলাম। কোথাও যেন আমার মনে হয়েছিল কি না, এটা দেশের ভালোর জন্য, কালো টাকা কোথাও যেন চলে চলে যাচ্ছে। তখন দলের একটা আলাদা ইয়ে ছিল, আমি নিজে হেডলাইন দেখলেই বুঝতে পারবেন, তখন আমার মনে হয়েছিল ঠিক। কিন্তু আজকে মনে হচ্ছে কি না, এইটা যারা সিনিয়র সিটিজেন বা যারা অসুস্থ তাদেরকে আমার মনে হয় কি একটু রিলিফ দেওয়া দরকার। কারণ একজন যে 50 বছর একটা বাড়িতে থাকে তাকেও প্রমাণ করতে হচ্ছে, কিন্তু সে একা থাকে, শরীর খারাপ, সে আসতে পারছে না। আমি এই কথাটা কেন বলছি, কারণ নোটবন্দির সময় বলতে পারিনি, কারণ নোটবন্দির সময় আমরা ইকোনমিক্যালি এত বড় কান্ট্রি নই। কিন্তু হ্যাঁ, যখন নির্বাচন হয়, যখন ইলেকশন হয়, যখন ডেমোক্রেসি নিয়ে কথা বলতে পারি, আর মনে হয় ভারতবর্ষের সবচেয়ে বড় গর্ব হচ্ছে আমাদের ডেমোক্রেসি। সেইখানে আমার মনে হয় কি নির্বাচন কমিশনকে একটাই অনুরোধ, দেব অ্যাজ এ সাংসদ হিসেবে নয়, দেব মানবিক কমন ম্যান হিসেবে, মানবিকতার কারণে আমি জাস্ট এইটুকু অনুরোধ করতে চাই নির্বাচন কমিশনকে কে যেহেতু আমাদের দেশটা বৃহত্তম একটা ডেমোক্রেটিক একটা দেশ, নির্বাচন একটা উৎসব, যারা নির্বাচনে পার্ট নেয় তাদের কাছে একটা গর্বের ব্যাপার যা আমি ভোট দিয়েছি।
Bureau report, big news Bangla.